প্রিয় দর্শক, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়, সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ প্রাঙ্গণ এবং টিএসসি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি কাজী নজরুল ইসলামের যে কবর রয়েছে সেখানে রয়েছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সমাধিসৌধ। আজকে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সমাধিসৌধটা ঘুরে দেখব আমরা। চলুন দেখে আসি। এটা অনেক একটা প্রসিদ্ধ জায়গা এবং বিখ্যাত জায়গা। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ দেখছেন, এবং টিএসসি যাওয়ার এখানে কবি কাজী নজরুল ইসলামের রয়েছে, দেখছেন। কবির সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুর যা বলেছিলেন, তার একটি জীবনানন্দ দাশের একটি বাণী রয়েছে নজরুল ইসলামের সম্পর্কে। কবি জসীমউদ্দীনের বাণী দেখছেন। এটা ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ, সেই মসজিদ প্রাঙ্গণের পাশে কবি কাজী নজরুল ইসলামকে সমাধি করা হয়েছে। হ্যাঁ, সমাধি ক্ষেত্র। এখানে কিন্তু একটি ছোট লাইব্রেরি রয়েছে কবি কাজী নজরুল ইসলামের। বিক্রি হয় না বই? কবি বিভিন্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয় কবির সমাধিসৌধ ঢাকা বিশ্ববিদ্যালয়ে এটা প্রদর্শনী, এখানে বিক্রিও করা হয়। সকাল 10টা থেকে 4টা পর্যন্ত খোলা থাকে। ইচ্ছা করলে আপনারা এখান থেকেও কবি বই কিনতে পারেন। হ্যাঁ। দর্শক, চলুন আমরা একটু কবির যে সমাধিসৌধ, সেই সমাধিসৌধটা আপনাদেরকে একটু দেখাবো ঘুরে। সোজা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মসজিদ, হ্যাঁ, সেই মসজিদের সামনে কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধটা। হ্যাঁ, আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবিতার যে লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। 1972 সালে শেখ মুজিবুর রহমান যখন ক্ষমতায় থাকেন তখন কিন্তু তিনি কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি হিসাবে মর্যাদা দেন এবং জাতীয় কবি মর্যাদার পরে তিনি এখানেই ছিলেন এবং 76 সালে মৃত্যুবরণ করার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মসজিদ প্রাঙ্গণের সামনে এখানে কবিকে সমাধি করা হয়। এটা কবির সমাধিক্ষেত্র।
আর এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কম্পাউন্ড, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ কম্পাউন্ড। আমরা এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা রয়েছে। এখানে আরও অনেকের, এই কম্পাউন্ডে আরও অনেকেরই রয়েছে, দেখতে পাচ্ছেন শিল্পাচার্য জয়নাল আবেদিন, শিল্পাচার্য জয়নাল আবেদিনের রয়েছে। এখানে শফিউদ্দিন আহমেদ, শিল্পগুরু শফিউদ্দিন আহমেদের কবর রয়েছে এবং এখানে আরও অনেকেরই কবরস্থান রয়েছে, যেমন পটুয়া শিল্পী কামরুল হাসানের কবর রয়েছে এখানে। তাতে এই কম্পাউন্ডে শুধু কবি কাজী নজরুল ইসলামেরই নয়, আরও অনেকের বিখ্যাত বিখ্যাত ব্যক্তি জয়নাল আবেদিন, কামরুল হাসান, এদেরও কিন্তু সমাধি করা হয়েছে এখানে, তাদের কবরও এখানে দেখতে পাবেন। এটা বাঙালি জাতির জন্য একটি শিল্প সাহিত্যের একটি অনন্য কেন্দ্র।